জয় জয় শ্রী রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার নিত্য জীবনদাতা পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম অসংখ্য প্রণতি নিবেদন করি ও তৎপরে সকল সাধুসন্ত গুরু বৈষ্ণব শ্রীচরণের প্রণতি জ্ঞাপন করে আপনাদের সকলকে আমি আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং পূজ্যপাদ পদ্মে সশ্রদ্ধ প্রণতি জানিয়ে সকলের শুভেচ্ছা শুভাশীর্বাদ প্রার্থী হয়ে আজকের আলোচনা অংশগ্রহণ করছি। আজকে আমরা আলোচনা করব আজকের যে বিশেষ দিন বা আগামীকালও যে বিশেষ দিন তিথিটি রয়েছে সেই সম্বন্ধে কিছু কথা। তবে তার আগেই আপনাদের জানিয়ে দিই, অনেকে হয়তো আপনারা উৎকণ্ঠিত রয়েছেন, জানতে চেয়েছেন, জানতে চাচ্ছেন বারবার যে মহারাজ শ্রী গুরুপাদ পদ্ম কেমন আছেন। অনেকে তো গুরুপাদ পদ্ম খুবই ভালো আছেন রাধারানী শ্যামলালার কাছে শ্রীধাম বৃন্দাবনে। তবে হ্যাঁ, এর জন্যে যে ভক্তদেরকে বারবার ফোন টোন করতে হবে তা নয়, তিনি এই অবস্থায় তার পক্ষে বেশি সময় দেওয়া, তাকে ফোন বা ইত্যাদি, তার সঙ্গে কথা বলা, আশীর্বাদ নেব, প্রণাম জানাবো, এই ধরনের করা, এগুলো হয়তো সেবকরা যারা রয়েছেন সেবা দায়িত্বে তারা অতটা সবসময় চাইবেন না, কেননা গুরুপাদ পদ্মীরও একটু বিশ্রামের প্রয়োজনীয়তা তো অবশ্যই আছে এবং তাছাড়া তার আবার সামনে বিভিন্ন উৎসবাদী আসছে, তারও ব্যবস্থাপনা রয়েছে। সুতরাং কুশল বার্তা আপনাদের এখানেই জানিয়ে দিলাম, গুরুপাদ পদ্ম খুবই ভালো রয়েছেন শ্রীধাম বৃন্দাবন শ্রী গৌরাঙ্গ মঠে শ্রীমন মহাপ্রভু রাধা শ্যামলাজি বনমালীজির কাছে। ভালো থাকুন আপনারাও সকলে। তো আজকে আমরা আলোচনা করব একাদশী সম্বন্ধে। আজ হলো শুভশ্রী একাদশী। না, ভয় পাওয়ার কিছু নেই, হ্যাঁ অবশ্যই আজকে একাদশী। তো এই একাদশী ব্রতটা অবশ্য আমরা আজকে পালন করছি না, আমরা একাদশী ব্রতটা পালন করব আগামীকাল। আজ হচ্ছে শনিবার, যখন আমি ভিডিও প্রস্তুত করছি আজকে দুপুরের দিকে শ্রীধাম বৃন্দাবন থেকে আমি বলছি, বৃন্দাবন শ্রী গৌরাঙ্গ মঠের ভক্তবাসে রয়েছে। তো শনিবারে অর্থাৎ আজকের দিনে একাদশী হলেও এই একাদশী ব্রতটা আজকে আমরা পালন করব না, আমরা করব কালকে। কেন না এটি মহাদ্বাদশী পড়ছে, বিজয়া মহাদ্বাদশী। তো সেই বিজয়া মহাদ্বাদশী সম্বন্ধে আমাদের কিছু কথা জানিয়েছেন শাস্ত্রী কীভাবে, যে শুক্লপক্ষের দ্বাদশী তিথিতে শ্রবণা নক্ষত্রের যোগ হলে সেই মহাপবিত্রা দ্বাদশীকে বিজয়া মহাদ্বাদশী বলা হয়। শুক্লপক্ষের দ্বাদশী তিথিতে, এটা শুক্লপক্ষ চলছে, এই দ্বাদশী তিথিতে যদি শ্রবণা নক্ষত্রের যোগ হয়, তো এই যে শ্রবণা নক্ষত্রের যোগ হচ্ছে কি না হচ্ছে এই হিসেব নিকেশগুলো তো আমরা করি না, আপনারাও সচরাচর অধিকাংশই কেউ করেন না। তো এগুলো যারা পঞ্জিকা প্রস্তুত করে থাকেন তারা এগুলো বিচার করেন এবং তারা বিচার করে আমাদের কাছে প্রকাশ করেন এবং সেই পঞ্জিকা ফলো করে আমরা চলি। সুতরাং এই যে দ্বাদশীটি, এখানে শ্রবণা নক্ষত্র এর মধ্যে যুক্ত হয়েছিল। তাই বলছেন যে এই যে দ্বাদশীতে শ্রবণা নক্ষত্রের শুক্লপক্ষের দ্বাদশীতে যদি শ্রবণা নক্ষত্রের যোগ হয়, তাহলে সেই দ্বাদশীটি বিজয়া মহাদ্বাদশী হবে। অতঃপর আজকের দিনে একাদশী থাকলেও যেহেতু এই তিথিতে শ্রবণা নক্ষত্রের যোগ হয়েছে, এই জন্যে এটি বিজয়া মহাদ্বাদশী হিসেবে পালিত হচ্ছে। তো সেই বিজয়া মহাদ্বাদশীটি পালিত হবে কিন্তু আজকে নয়, কালকের দিনে, অর্থাৎ রবিবার দিন। আমরা আগেও শ্রবণ করেছিলাম যে প্রত্যেক একাদশীর পরে সাধারণত দ্বাদশী থেকে থাকে, কিন্তু কোনো কোনো বিশেষ তিথি নক্ষত্রের কারণে যখন সেই দ্বাদশী মহাদ্বাদশীতে পরিণত হয়, সেই ক্ষেত্রে আমরা পূর্বদিনের একাদশী ব্রত পালন না করে পরদিবস মহাদ্বাদশী ব্রতটি পালন করব। কেননা একাদশীর চেয়ে এইরকম মহাদ্বাদশী যেগুলি আসে, সেই মহাদ্বাদশীর ফল অনেক রয়েছে। তো তাই সাধু সন্ত গুরু বৈষ্ণব বা শাস্ত্র আমাদের নির্দেশ করেছেন যে এইরূপ ক্ষেত্রে তোমাদের মহাদ্বাদশী ব্রত পালন করা বিধেয় এবং সেটিতেই প্রকৃত মঙ্গল। তো তাই আজকের দিনটি যদিও হলো একাদশী, কিন্তু আমাদের পালন হবে আগামীকাল, যেহেতু সেটি মহাদ্বাদশী ব্রত পড়ছে শ্রবণা নক্ষত্রে যুক্ত হওয়ার জন্যে, তার জন্যে আমরা আগামীকাল বিজয়া মহাদ্বাদশী ব্রত পালন করব। তাতে আজকের যে একাদশী ব্রত পালন সেই ফলটাও পাওয়া যাবে এবং বিজয়া মহাদ্বাদশী ব্রতেরও ফল লাভ হবে, আমাদের প্রকৃত মঙ্গল হবে। যদি বিজয়া দ্বাদশী না হতো, যদি শ্রবণা নক্ষত্রের যোগ যদি এতে না আসতো, তাহলে কিন্তু আজকে এই একাদশীটা, অর্থাৎ এই একাদশীর নাম হলো কিন্তু পার্শ্বইক একাদশী, অর্থাৎ ভগবান এই দিন পাশ ফেরেন। আগে আছে এক সময় আমরা আলোচনা করেছি শয়ন একাদশী, তখন থেকে এরপরে পার্শ্ব একাদশী, এবং এরপরে গিয়ে আবার শেষ হবে যখন, তখন হচ্ছে আবার ভগবানের উত্থান একাদশী। তো এই শয়ন একাদশী থেকে উত্থান একাদশী, বা যারা চাতুর্মাস্য আদি করেন আর কি এই সময়গুলো, বা পূর্ণিমা থেকে একবারই সেই রাস পূর্ণিমা অবধি তারা চাতুর্মাস্য ব্রত পালন করে থাকে। তো এই হলো শয়ন একাদশী। এখন এটি হলো পার্শ্বইক একাদশী। শয়ন একাদশী তো আগে হয়েছে, এটি হচ্ছে পার্শ্বইক একাদশী বা এটিকে পরিবর্তিনী একাদশীও বলা হয়। কেন না ভগবান এই দিন পাশ ফেরেন, এদিক ওদিক, এই পরিবর্তিনী একাদশীও বলা হয়। অতঃপর আজকের এই পার্শ্বইক একাদশী এটাই আমাদের পালিত হচ্ছে কিন্তু আগামীকাল। তাহলে একসঙ্গে পার্শ্বইক একাদশীর ফল, অপরদিকে বিজয়া মহাদ্বাদশীর ফল আমরা লাভ করতে পারছি। তো দুটোরই মাহাত্ম্য আজকে আমরা শ্রবণ করে নেব। দুটোরই মাহাত্ম্য, পার্শ্বইক একাদশী বা পরিবর্তনী একাদশী কেন বলা হয় বা কি, এই সম্বন্ধে আমরা একটু আগে আলোচনা করি। এখানে বলছেন ভাদ্র মাসের শুক্লপক্ষিয়া পার্শ্বইকা একাদশীর মাহাত্ম্য ব্রহ্ম বৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত হয়েছে, সেটি এখানে আমরা প্রকাশ করছি। রাজা যুধিষ্ঠির জিজ্ঞেস করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষে একাদশীর নাম কি? কে জিজ্ঞেস করলেন? যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রকে। সেই ব্রত পালনের বিধি কি এবং তাতে কি বা মঙ্গল আছে ইত্যাদি। এর উত্তরে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র বললেন, হে রাজন, এই একাদশী মহাপুণ্যপ্রদা, সর্বমোক্ষ প্রদায়িনী, সর্বপাপহরা ও বাজপেয় যজ্ঞাপেক্ষা অধিক ফলদাত্রী। অনেক, এক কথায় অনেক মঙ্গল বা ফল প্রদান করেন, শত সহস্র অনন্ত পাপরাশি দূরীভূত করে এবং বাজপেয় যজ্ঞের যে ফল তারও বহুগুণ ফল প্রদান করতে সমর্থ এই একাদশী ব্রত। তাই বলছেন, যে ব্যক্তি এই তিথিতে ভক্তিপূর্বক শ্রী বামনদেবের অর্চন আদি করে, তিনি ত্রিলোকে পূজিত হন। কারণ বামনদেব সম্বন্ধে কিছু কথা আমাদের জেনে রাখা দরকার, আপনারা অনেকেই জানেন, যারা জানেন না আবার পরবর্তী সময় আমি সেই কথা আলোচনা করছি। যিনি পদ্মপুষ্পের দ্বারা পদ্মলোচন শ্রীবিষ্ণুর অর্চনা করেন, এই দিন বা এই তিথিতে ভগবানকে পদ্মপুষ্প প্রদান করা অনেক সৌভাগ্যের কথা। সম্ভব হলে আপনারা আগামীকাল ভগবানকে এই বিজয়া মহাদ্বাদশীতে পদ্মপুষ্প, পদ্মফুল অর্পণ করবেন, যাদের পক্ষে সম্ভব। আর যাদের সম্ভব নয় তারা স্মরণের মাধ্যমে মনে মনে আদর, প্রীতি, শ্রদ্ধাপূর্বক সেটি যদি চিন্তা করে মানসিকভাবে অর্পণ করেন, সেই অর্পণেরও দাম রয়েছে, ভগবান তাতেও প্রসন্ন হন। তো বলছেন, যিনি পদ্মপুষ্পের দ্বারা পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চন করেন তিনি বিষ্ণুলোক প্রাপ্ত হন। এই তিথিতে শায়িত ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এর নাম পার্শ্বৈকাদশী বা পরিবর্তিনী একাদশী। এই তিথিতে ভগবান পাশ ফেরেন, শয়নে ছিলেন, এখন শয়ন থেকে ঠিক মাঝামাঝিতে এই মতো অবস্থায় তিনি পার্শ্ব পরিবর্তন করছেন, পাশ ফিরছেন বলে এটিকে পার্শ্বৈকা একাদশী বলা হয়, পার্শ্বৈকাদশী বা পরিবর্তিনী একাদশী। যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আপনার বাক্য শ্রবণ করেও আমার সম্পূর্ণ সন্দেহ দূরীভূত হলো না। হে প্রভু, আপনার বাক্য শ্রবণ করেও আমার সন্দেহ সম্পূর্ণ দূরীভূত হলো না। হে দেবদেব, আপনি কিরূপে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারীর কর্তব্যই বা কি, এবং আপনার শয়ন অবস্থায় মনুষ্যের কি করণীয় তাহা স্পষ্ট রূপে বলুন। তাহলে প্রভু শয়ন আছেন, এই শয়নকালীন কি করে কি করতে হবে, এবং শয়ন যদি রয়েছেন আমরা আবার পুজো অর্চনা আদি করছি, তো এই নিয়ে বলছেন যে আমার সংশয় আসছে। কে বলছেন? যুধিষ্ঠির মহারাজ, যে আমি ঠিক ক্লিয়ার হচ্ছি না, আপনি কি বলছেন আমাকে আরও ভালো করে বোঝান।
শ্রীকৃষ্ণ বললেন, হে নৃপশ্রেষ্ঠ, ত্রেতা যুগে দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ এবং তার পৌত্র বলি মহারাজ আমার বড়ই প্রিয় ছিল। ত্রেতা যুগে দৈত্যকুলে আবির্ভূত হয়েছেন ভক্ত প্রহ্লাদ এবং তার পৌত্র হলো বলি মহারাজ। এই বলি মহারাজ আমার বড়ই প্রিয়, ভগবান শ্রীহরি বলছেন। সে ব্রাহ্মণগণকে পূজা ও আমার উদ্দেশ্যে যজ্ঞাদি ব্রত করে আমার সন্তোষ বিধান করত। ব্রাহ্মণের পূজা অর্চন করত, ব্রাহ্মণকে যথাসাধ্য সম্মান করবেন। তবে হয়তো এই ব্রাহ্মণের সম্বন্ধে অনেক কিছু তাদের ডেফিনেশন রয়েছে, কে ব্রাহ্মণ কি ইত্যাদি, বৈষ্ণব সম্বন্ধেও রয়েছে, সেই সম্বন্ধে আলোচনা এখন আমি বেশি যাচ্ছি না। এখন গুরুদেব বলেন যে তুমি যদি গুরুর বিচার করতে যাও তাহলে তোমাকে বড় গুরু হতে হবে, তুমি যদি বৈষ্ণবের বাছাবাছি করতে যাও তোমাকে বড় বৈষ্ণব হতে হবে। ঠিক সেরকম এগুলো আমরা খুব বেশি বাছাবাছির মধ্যে যাব না, আমরা শ্রদ্ধার স্থানে যেখানে সম্মান, যেখানে যেরকম করার আমরা নিশ্চয়ই করব। মহাপ্রভু বলেছেন জীবের সম্মান দিবে জানি কৃষ্ণ অধিষ্ঠান, জীবগণকেই সম্মান দেওয়া কর্তব্য এবং যারা বিশেষ সম্মানীয় যে স্থান তাদেরকে তো অবশ্যই সম্মান দিতে হবে। তার দোষগুণ বিচার করাটা আমার প্রয়োজন নেই। তো যে কথা বলছিলাম যে ভগবান, হ্যাঁ, এখানে বললেন যে ব্রাহ্মণগণকে পূজা ও আমার উদ্দেশ্যে যজ্ঞাদি ব্রত করে আমার সন্তোষ বিধান করত। সে কি করত না, ব্রাহ্মণের পূজা অর্চনাদি করতো, ব্রাহ্মণ ভক্ত ইত্যাদি, এবং আমার যজ্ঞাদি করে থাকতো। কিন্তু স্বর্গরাজ ইন্দ্রের প্রতি অসূয়াপূর্বক দেবতা সকলকে সে জয় করেছিল। স্বর্গরাজ ইন্দ্রের প্রতি অসূয়াপূর্বক দেবতা সকলকে, স্বর্গরাজ ইন্দ্রের প্রতি তার অসূয়া দেশ ছিল এবং সে স্বর্গ জয় করে নিয়েছিল। সেই জন্য দেবগণ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল এবং তখন বিপদগ্রস্ত হয়ে দেবরাজ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল, এটা ভগবান বলছেন। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপ বলিরাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। সেই সময় বলি মহারাজের যজ্ঞ চলছিল, আমি সেখানে উপস্থিত হলাম বামন রূপ ধারণ করে, বামন ছোট্ট আকার ধারণ করে। আপনারা দেখেছেন ভগবানের বামন রূপ, এক হাতে তিনি ছাতা নিয়ে রয়েছেন, ছোট ছোট হাত পা ছোট আকার আকৃতিতে ভগবান বামনদেব। তো বলছেন যে এইভাবে তার নিকট আমি সেখানে উপস্থিত কি না, তার নিকট আমি ত্রিপাদ ভূমি চাইলাম। কার কাছে? বলি মহারাজের কাছে। এখন ইনি খুব দাতাও ছিলেন এবং সেবাপরায়ণে ছিলেন। তো আমি বললাম যে তাহলে আমি ত্রিপাদ ভূমি আমাকে দান করুন। সেই তুচ্ছ বস্তুতে আরও শ্রেষ্ঠ পদার্থ সে আমাকে দিতে চাইল এবং আমি ত্রিপাদ ভূমিই চাইলাম। বলে না না প্রভু, এর চেয়ে আরও অনেক বেশি কিছু আপনি আমার কাছে চাইতে পারেন, আমি আবার আপনাকে অর্পণ করতে প্রস্তুত রয়েছি সানন্দে। কিন্তু তথাপি ভগবান এখানে ছদ্মবেশে এসেছেন, বলেন না না, আমার এই শুধুমাত্র ত্রিপাদ ভূমিই চাই, খুব সামান্য চেয়েছি আর কি, এরকমই ভাব। এদিকে শুক্রাচার্য মানে বলির গুরুদেব শুক্রাচার্য, সে কিন্তু বুঝতে পেরেছে, এখানে আমি তিনি বলছি না, অসুরের গুরু। তো শুক্রাচার্য কিন্তু বুঝতে পেরেছে কি না এ হচ্ছে ভগবান, ছদ্মবেশে এসছে। তাই বলছেন, সাবধান করে দিচ্ছেন শিষ্যকে, বলিকে, বলি মহারাজ সাবধান সাবধান, এ কপটি, এ ছলি, এ তো বিষ্ণু, তুমি চিনতে পারছো না। তাই একে ত্রিপাদ ভূমি চাইছে, তুমি কিন্তু দিতে যেও না, যেটুকু ভাবছো সেটুকুই নয়, তুমি বুঝতে পারবে। কিন্তু বলি মহারাজ এই কথা শোনা সত্ত্বেও তার গুরুর কথা কিন্তু শোনেননি। যেহেতু গুরু তার ভগবত সেবার ক্ষেত্রে বাধা দিয়েছিল বা দিচ্ছে বা ভুল কথা বলছে, তার জন্য সেই গুরুর কথা কিন্তু শোনেনি। তবে এক্ষেত্রে এই গুরু কিন্তু অসুরের গুরু ছিল, অসুরের গুরুর কথা বলা হচ্ছে, আসুরিক বুদ্ধি দিচ্ছে শুক্রাচার্যের কথা। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলিকে ওই দান দিতে নিষেধ করলো, কথাটা ভগবান বলছেন। কিন্তু সত্যাশ্রী বলিরাজ গুরুর নিষেধ উল্লঙ্ঘন করে আমায় দান দিতে সংকল্প করল। ভগবানের চেয়ে গুরু বড়, গুরুর আজ্ঞাই পালন করা উচিত সর্বাবস্থায়। কিন্তু এই ক্ষেত্রে এই গুরু সেই গুরু হচ্ছে না, যেহেতু ভগবানের সেবায় গুরু বাধা দিচ্ছে বা ভগবানের সেবা শিক্ষা ঠিকভাবে সে প্রদান করছে না, অতএব ভগবত বিপরীত যে মায়া বলুন বা আসুরিক বিদ্যা বুদ্ধি শিক্ষা বলুন, এগুলো হয়ে যাচ্ছে। তাই সেক্ষেত্রে বলি মহারাজ গুরুর সেই আজ্ঞাকে উপেক্ষা করে ভগবত সেবায় ব্রতী হতে চাইলেন এবং তিনি দৃঢ় সংকল্পবদ্ধ হলেন। তাই ভগবান বলছেন, তখন আমি তার কাছে চাইলাম, তো আমাকে ত্রিপাদ ভূমি দিতে চাইল। তখন আমি কি করলাম না, আমি এক পদে নিম্নে সপ্ততল দেশ, অপর পদে ঊর্ধ্বে সপ্তভুবন অধিকার করে নিলাম। ত্রিপাদ ভূমি চেয়েছেন, এক পা কি হলো না নিম্নে সপ্ততল দেশ, নিম্নে সপ্ততল দেশ অধিকার করে আরেকটি পা উপরের দিকে, অপর পদে ঊর্ধ্বে সপ্তভুবন, সাত ভুবন সাত ভুবন উপরে এবং নিচে অধিকার করলেন। আরেকটা পা কোথায় যাবে? দু পা তো হয়ে গেল, এক উপরের দিকে আরেক নিচের দিকে। ভগবান বামনদেব এসেছেন ছদ্মবেশে বলি মহারাজের কাছে। বলি মহারাজ হ্যাঁ করেছেন, তখন বুঝতে পারেননি, আর শুক্রাচার্য বুঝতে পেরে মানা করেছিলেন, কিন্তু আর কথা শুনতে চাননি। যেহেতু শুনলেন যিনি ভগবান বিষ্ণু, তাই বলি মহারাজ দেখলেন আমার তো পরম সৌভাগ্য, আমি তো ভগবানকে অর্পণ করছি, তাই গুরুর আজ্ঞা শোনেননি এবং তিনি অর্পণ করছিলেন। তাদের অসুরদের যে গুরু শুক্রাচার্যের কথা তিনি শোনেননি। দুপা তো হয়ে গেল, আরেক পা কোথায় রাখবো? তখন বলছেন বলি মহারাজ যে প্রভু এই আমার মস্তকে, তিনি মস্তক পেতে দিয়েছিলেন। পুনরায় তৃতীয় পদের স্থান প্রার্থনায় বলি তার মস্তক পতিত করল, আমি তাতে পদস্থাপন করলাম। ভগবান বলছেন।
এবং তার ব্যবহারে পরিতুষ্ট হয়ে তাকে বললাম, আমি সর্বদা তোমার নিকট অবস্থান করব। দেখুন কত কৃপা করে দিলেন। এই ছিল পরীক্ষা। সর্বদা আমি তোমার নিকট অবস্থান করব নিত্যকালের জন্য বলে মহারাজ ভগবানের শ্রীহরি শ্রী বিষ্ণু শ্রীপাদ পদ্ম লাভ করলেন স্বীয় মস্তকে। আহ, কত সৌভাগ্য! আমি সর্বদা তোমার নিকট বাস করব, ভগবান এই কথা বললেন। ভাদ্র শুক্ল পক্ষিয়া একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। বলি মহারাজের আশ্রমে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বা বিগ্রহ এখানে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীর সমুদ্রে অনন্তদেবের ক্রোড়ে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত 4 মাস শয়নে থাকেন এবং মধ্যখানে পার্শ্ব পরিবর্তিনী বা পার্শ্বইক একাদশী পরে, তখন তিনি বাস করেন। এই 4 মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত, জপ বা জপ ইত্যাদি পালন করে থাকেন তিনি মহাভাগ্যবান। আর যারা এগুলোতে উদাসীন থাকে, যারা এগুলো বাদ দিয়ে জীবনযাপন করে, তারা মহামূর্খ। তাদেরকে বেঁচে থাকলেও মৃত বলে, জীবন মৃত বলে জানবে। জীবন মৃত, বেঁচে আছে কিন্তু মরা। তো এইভাবে পালন করা হয়। এবং এখানে সংক্ষেপে আবার বলে দিয়েছেন, শ্রাবণী শাক খেতে নেই ভক্ত বৈষ্ণবরা শ্রাবণী শাক বর্জন করেন। তবে কোনো ক্ষেত্রে মঠে মন্দিরে যদি দেখা যায় যে প্রভুর এরকম ভোগ লেগেছে বা প্রসাদ বা বিশিষ্ট জন তারা গ্রহণ করছেন, তাহলে কি আমরা গ্রহণ করব না? না, সেই সমস্ত বিশেষ দিনের জন্যে এবং বিশেষ করে মঠে মন্দিরে যখন হয় তখন ছাড় দেওয়া আছে। নিজেরা রন্ধন করে নিজেরা খাওয়ার জন্য এগুলো করবো না, সেই সময় আমরা শাক ইত্যাদি বর্জন করব। শ্রাবণে শাক বর্জন, ভাদ্র মাসে দধি বর্জন, আশ্বিনে দুগ্ধ বর্জন এবং কার্তিক মাসে আমিষ বর্জন। আমিষ তো বৈষ্ণবরা কোনোদিনই গ্রহণ করেন না। তো এই আমিষ যারা গ্রহণ করেন তাদের ক্ষেত্রে কার্তিক মাসে আমিষ বর্জন, আর বৈষ্ণবরা যারা গ্রহণ করেন না তাদের ক্ষেত্রে এখানে আমিষ বলতে বলা হয়েছে মাসকলাই, মাসকলাই, কালো কলাই, বিউলি কলাই বা বিড়ি যেটাকে বলে, এটাকে আমিষ হিসেবে ধরা হয় কার্তিক মাসের জন্য। বাকি অন্য মাসে এই ডাল গ্রহণ করা চলে, বৈষ্ণবরা গ্রহণ করেন, কিন্তু এই কার্তিক মাসে এই কড়াইকে বন্ধ করা হয়েছে। ভক্তরা এগুলো গ্রহণ করেন না। কার্তিকের কথা আসলে দুটো বলে দিই, শিম, লাউ, পটল, বেগুন, এই সমস্ত মূলো আরও ইত্যাদি সব রয়েছে, সর্ষের তেল, ক্ষৌর কর্ম বর্জন এগুলো করতে হয়, সিদ্ধপক্ষ গ্রহণ করতে হয় এবং সেই সম্বন্ধে আমরা পরবর্তী আলোচনা দেবো। এখন সময় আছে, কার্তিক মাসে কার্তিক ব্রতে কী কী করবেন না করবেন সবাই খুব ভালোভাবে পালন করবেন। এখন সামনেরটা তো সেরে নিন, সামনে হচ্ছে আগামীকাল হচ্ছে এই বিজয়া মহাদ্বাদশী বা পার্শ্বিক একাদশী বা পরিবর্তনী একাদশী। আজকের যে দিনটি, এই দিনের পালনটি আবার সম্পূর্ণরূপে হবে আমাদের সুন্দরভাবে হবে আগামীকাল, যেহেতু বিজয়া মহাদ্বাদশী পড়েছে। আচ্ছা, বিজয়া মহাদ্বাদশী কাকে বলা হয়? আবার এখান থেকে আরেকটু কথা আমরা বলে নিই। শুক্ল পক্ষের দ্বাদশী তিথিতে শ্রবণা নক্ষত্রের যোগ হলে সেই মহাপবিত্রা দ্বাদশীকে বিজয়া মহাদ্বাদশী বলা হয়।
ভাদ্র মাসের বুধবারে বিজয়াব্রত হলে যাবতীয় ব্রত হতে এই ব্রতের মাহাত্ম্য অধিক হয়। যদি ভাদ্র মাসে বুধবারে এই বিজয়াব্রত পড়ে, তো সেটা সবসময় সববারে মেলে না, কিন্তু তারও মাহাত্ম্য আরও অনেক রয়েছে। বিষ্ণু ধর্মোত্তরে এই ব্রতের মাহাত্ম্য প্রসঙ্গে বলা হয়েছে যে এই তিথিতে স্নানে সর্বতীর্থ স্নানের ফল লাভ হয়, পূজায় বর্ষকৃত পূজার ফল পাওয়া যায়, বারিক মাত্র জপে সহস্র জপের ফল অর্জিত হয়। এই তিথিতে অনুষ্ঠিত দান, ব্রাহ্মণ ভোজন, হোম, তপ ও উপবাস সহস্র গুণ ফলদায়ক। এক কথায় আপনি পরিক্রমা করুন, আপনি প্রভাতে প্রত্যুষে শয্যা ত্যাগ করুন, একদিন প্রভাতে উঠলে এই দিনের যে ফলটা তাতে কিন্তু সহস্র গুণ বৃদ্ধি পেয়ে যায়, অনেক গুণে বৃদ্ধি পায়। হয়তো রোজ তার পক্ষে সম্ভব হয় না, কিন্তু এই দিন তিনি প্রাতে উঠেছেন, এই দিন স্নান করেছেন বা স্নান করে পরিক্রমা করেছেন, মন্দির দর্শন করছেন, মঙ্গল আরতি করছেন বা নাম জপ করছেন বা জপ আহ্নিক করছেন বা ব্রাহ্মণ বৈষ্ণবদেরকে দান ধ্যান করছেন বা সাধুগুরু বৈষ্ণবের শ্রদ্ধার্ঘ্য করছেন। এক কথায় পারমার্থিক যে আপনার অনুশীলন চর্চা বা মন প্রাণ দেওয়া, যেটুকু যেভাবে হোক না কেন একটু করলেই তার অনেক ফল রয়েছে। সুতরাং সবাই আজকের দিন তো একাদশী, আপনাদের কাছে এই ভিডিও পৌঁছাতে পৌঁছাতে সন্ধে বা কারো কাছে রাত্রি, যাই হোক আজকে হলো শনিবার, রবিবার দিন হচ্ছে বিজয়া মহাদ্বাদশী। সকলে ভালোভাবে পালন করবেন। সময়টা অনেকটা নিয়েছি আমি অলরেডি, তো আর বেশি সময় নেব না, আজকে এখানে বিরতি দিচ্ছি। কালকে ইচ্ছে আছে যে যেহেতু বিশেষ আর ব্রজধামে বাস করছি, শ্রীধাম বৃন্দাবনে রয়েছি, তাই কালকে আগামীকাল আমার গোবর্ধনে যাওয়ার ইচ্ছে আছে, গোবর্ধন পরিক্রমা করার ইচ্ছে রয়েছে। আশামাত্র জীব করে তবে ইচ্ছায় ফলে, আমার ইচ্ছাতে সে সব হবে না, হয়তো দেখলাম যে প্রাকৃতিক দুর্যোগ রয়েছে, যাওয়া হলো না, অথবা শারীরিক প্রতিকূলতা, সুতরাং জানি না কী হবে না হবে, তবে ইচ্ছা আছে, ভগবানের কৃপা হলে আপনাদের সকলের শুভেচ্ছা শুভাশীর্বাদ হলে নিশ্চয়ই সম্পূর্ণ হবে। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। আজকের মতো এখানেই বিরতি। তবে তার আগে বলবো, যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, অনন্ত ভক্ত বৈষ্ণব বৃন্দ কি জয়, ব্রজধাম ব্রজমণ্ডল কি জয়, parsha ekadashi Vijaya, Vijaya mahadwadashi কি জয়, সমাগত ভক্ত সজ্জন বৃন্দ কি জয়, গিরি গোবর্ধন কি জয়, শ্রীনাম নাম সংকীর্তন কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, রাধে রাধে।